নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরওয়ার গো, কাবাতে থাকে পরওয়ার। নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরওয়ার গো, কাবাতে থাকে পরওয়ার। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জাগাতে। পায়া থইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জাগাতে। রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চায়া রে, রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চায়া রে। তোমার মুর্শিদ আছে ইমাম হইয়া এহসান সুরত তাহার, কাবাতে থাকে পরওয়ার গো, কাবাতে থাকে পরওয়ার। নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরওয়ার গো, কাবাতে থাকে পরওয়ার। শুধু মুমিন কেউ যায় না সেই না কাবার ঘরে, সেজদা দিতে যাইয়া তোমার সেরেক হইতে পারে। শুধু মুমিন কেউ যায় না সেই না কাবার ঘরে, সেজদা দিতে যাইয়া তোমার সেরেক হইতে পারে। মুসলমানে সেজদা দিলে সেই কাবাঘর আপনি খুলে গো, মুসলমানে সেজদা দিলে সেই কাবাঘর আপনি খুলে গো। দেখবি স্বয়ং নূর জালালে জিন্দা মানুষ বরাবর, কাবাতে থাকে পরওয়ার গো, কাবাতে থাকে পরওয়ার। নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরওয়ার গো, কাবাতে থাকে পরওয়ার।
মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং মাওলার দেখা পাবে যে হয় মুসলমান। মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং মাওলার দেখা পাবে যে হয় মুসলমান। হাকিকতের বাণী দিয়া ইসরায়েল শাকয় হাসান মিয়া গো, হাকিকতের বাণী দিয়া ইসরায়েল শাকয় হাসান মিয়া গো, হাসরেতে মুমিন হইয়া হিসাব নিবে বরাবর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবাঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখারও আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভেতর বাহিরে, ধরেছে আমাকে ভেতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখারও আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
আহার নিদ্রা লয় নায় মনে, ভালো তো লাগে না একা জীবনে। আহার নিদ্রা লয় নায় মনে, ভালো তো লাগে না একা জীবনে। একান্ত তোমাকে পাইতে কাছে, একান্ত তোমাকে পাইতে কাছে, আমারও বাসনা জাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পার যদি নিও মুরে আপন জানিয়া। মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পার যদি নিও মুরে আপন জানিয়া। আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, তোমার প্রেম সুহাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখারও আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন যে এত মায়া লাগে। আমারে কি গেছো ভুলিয়া নিঠুর বন্ধু রে, আমারে কি গেছো ভুলিয়া, আমারে কি গেছো ভুলিয়া নিঠুর বন্ধু রে, আমারে কি গেছো ভুলিয়া। নিঠুর বন্ধুরে, কথা ছিল মাসন্তরে চিঠি দিবা একটি করে, এখন কি আর সেই কথা তোর মনে পড়ে না? পাষাণ বন্ধুরে, কথা ছিল মাসন্তরে চিঠি দিবি একটি করে, এখন কি আর সেই কথা তোর মনে পড়ে না? তোর পীড়িতের যত আগুন দাউ দাউ করে জ্বলে দ্বিগুণ, তোর পীড়িতের যত আগুন দাউ দাউ করে জ্বলে দ্বিগুণ, নিভে না জল ঢালিয়া নিঠুর বন্ধুরে, আমারে কি গেছো ভুলিয়া, আমারে কি গেছো ভুলিয়া নিঠুর বন্ধুরে, আমারে কি গেছো ভুলিয়া। নিঠুর বন্ধুরে, আষাঢ় গেল আইল শ্রাবণ, বুকে আমার লাগে কাঁপন, দিনে দিনে শ্রাবণ মাস যায় রে চলিয়া। নিঠুর বন্ধুরে, আষাঢ় গেল আইল শ্রাবণ, বুকে আমার লাগে কাঁপন, দিনে দিনে শ্রাবণ মাস যায় রে চলিয়া। আমার ভাদ্র মাসের তালের পিঠা তুমি নাই খাইব কেডা, আমার ভাদ্র মাসের তালের পিঠা তুমি নাই খাইব কেডা, সায়েম ভাবে একা বসিয়া নিঠুর বন্ধুরে, আমারে কি গেছো ভুলিয়া, আমারে কি গেছো ভুলিয়া নিঠুর বন্ধুরে, আমারে কি গেছো ভুলিয়া। নিঠুর বন্ধুরে, আকাশে মধুর জোছনা, ফুলের গন্ধে ঘুম আসে না, শিমুল তুলার মতো পরাণ উইরা উইরা যায়।
নিঠুর বন্ধুরে, আকাশে মধুর জোছনা, ফুলের গন্ধে ঘুম আসে না, শিমুল তোলার মতো পরাণ উইরা উইরা যায়। আমি জেগে জেগে সারা রাতি কত কথার মালা গাথি, আমি জেগে জেগে সারা রাতি কত কথার মালা গাথি, সে মালা যায় বৃথা ঝরিয়া। নিঠুর বন্ধুরে, আমার কি গেছো ভুলিয়া, আমার কি গেছো ভুলিয়া। নিঠুর বন্ধুরে, আমার কি গেছো ভুলিয়া, আমার কি গেছো ভুলিয়া। নিঠুর বন্ধুরে, আমার কি গেছো ভুলিয়া।